মানে নেওবালার মানে এটা দু নাম্বার কাড়া।
মানে নেবুবালার এটা দু নম্বর কাড়া ছিল তো ওই সেখানেই।
হুম।
যেখানে হারাবে, যদি গুড়দার মোড়ে যাই হারাই রোগদায় লেগে, তাও আমরা প্রাইজ ওইখানে গুড়দার মোড়েই দিয়ে দেবো।
আচ্ছা, মানে আর আসল। নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়াপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আজ আমি এখানে এনাদের জোড়া কনফার্মের আপডেট নিয়ে এসেছি। তো এনাদের কোন কোন কাড়ায় জোড়া হয়েছে আর কোন সুনামধন্য রসিক এখানে মানে চান্স পেয়েছে সমস্ত বিবরণ তুলে ধরবো। প্লাস এনাদের দিক নির্ণয় যে আছে সেটাও এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। সরাসরি এনাদের যে বক্তব্য রয়েছে সেটা আপনার সামনে তুলে ধরবো। আর মেলা কমিটির কীরকম নির্দেশ রয়েছে বা কীরকম নিয়মকানুন রয়েছে সমস্ত বিবরণ এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, বিকাশ মাহাতো, গ্রাম কুলাবল, পোস্ট কুলাবল, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, এটা জেলা কমিটির রসিদ তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এনারা জেলা কমিটির রসিদ কাটা হয়ে গেছে। তো এনাদের মানে আমি ভিডিও করতে পারবো বা এনাদের আমার মানে জেলা কমিটি থেকে পারমিশন পাওয়া হয়ে গেলো, যেহেতু লাইসেন্স একটা জেলা কমিটি বার করে দিয়েছে যে রসিদ না থাকলে কোনো ইউটিউবারে ভিডিও যেন না করে। যেহেতু এনাদের সব কিছু আছে, আমি দেখে নিলাম ভিডিও করতে পারবো। তো এনাদের জোড়া কনফার্ম হতে চলেছে, কবে দিন আছে সেটাও জানতে চাইছি। দাদা একটু আপনাদের এটা বলুন তো, মানে দিক নির্ণয়টা প্রথম।
এই জায়গাটা কিভাবে আসবে?
এই জায়গাটা তোমার গুড়দার মোড় থেকে পুরুলিয়া দিক থেকে আসার পথে গুড়দার মোড় থেকে ডান দিকে পাঁচ কিলোমিটার, একদম ডাইরেক্ট কুলাবহাল।
হুম, কুলাবহাল কীভাবে আসবে? একদম।
এধারে কেশরগড় থেকে বাঁ দিকে একদম পুরো পাঁচ কিলোমিটার, কোনা কোনাপাড়া কেন্দা হয়ে এধারে ভাঙড়া দিকে থেকেও আর ঢুকতে পারে।
আচ্ছা, মানে কোনাপাড়া কেন্দা হয়। আচ্ছা, মেন রোড হচ্ছে পুরুলিয়া বাঁকুড়া মেন রোডের উপর, এটাই হচ্ছে সোজা রাস্তা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক দিক নির্ণয় হলো, তাহলে আপনাদের আসল নিয়ম কানুন কীরকম থাকবে?
নিয়ম কানুন আমাদের ওই ঝান্ডি তো নাই, মদ বড়াও নাই, ওটা তো জানে।
মুরাদ না তো সবাই জানে। আচ্ছা
মদ বড়া আমরা রাখবো নাই, একদম টোটালি বন্ধ।
আচ্ছা, একদম টোটাল নেই।
সম্পূর্ণ নিষিদ্ধ।
নিয়ম কানুনের মধ্যে যেরকম সিং ধোয়া ধুই, আসরে কতজন ঢুকবে এইগুলা।
না, যদি বাইরের পার্টি বলে যে সিং ধোয়াতে হবে, অবশ্যই আমরা ধোয়ান দেবো, আসরের ভিতরে ধোয়ান দেবো।
আচ্ছা, আর বাইরেরটাকে গাছ গড়াই দেওয়া হবে
হ্যাঁ, যেখানে ধোয়াবে, আর না ধোয়ালেও কোনো ব্যাপার নেই।
যেখানে দেওয়া যদি আসে। আচ্ছা, তাতে কোনো অসুবিধা নেই।
না,
আর নিয়ম কানুন জেলা আছে, জেলা কমিটির যে নিয়ম সেই নিয়মে হবে।
হ্যাঁ, সেই নিয়মেই হবে।
আর মাথা দিয়া দির ব্যাপার, আপনাদের তো বড় কাড়াও নাকি?
বড় কাড়া মাথা যদি না দেই কাড়াই, তাহলে দাদা প্রাইজ দিতে পারবো না।
হ্যাঁ হুম,
আর মাথা দিয়ে যেখানে হারাবে,
আচ্ছা, সেখানেই।
যেখানে হারাবে, যদি গুড়দার মোড়ে যাই হারাই রোগদায় লেগে, তাও আমরা প্রাইজ ওইখানে গুড়দার মোড়েই দিয়ে দেবো।
আচ্ছা, মানে আর আসর আসতে হবে না, ওইখানে চাপা ওইখানে চলে যাও।
না, হ্যাঁ
না, কিন্তু জেলা কমিটির হাতে দিয়ে প্রায়টা তুলে দিলে ভালো হয়, ওনারা যদি দিয়ে দেবে।
হ্যাঁ, যদি এবার ওই পার্টি বলে যে না আমরা আসর যাবো, তখন জেলা কমিটির হাতে দিয়েই দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার দিনটা কবে আছে?
আঠারোই আশ্বিন।
আঠেরোই আসেন, আর কয়েকটা দিন।
হুম,
তাহলে আজ আপনাদের সমস্ত কার্ডের জোড়া হবে না এক দুটো বাকি থাকবে?
সমস্ত কাড়ারই জোড়া হবে।
আচ্ছা,
একটা বলি, মানে আমাদের যে চারটা প্রথমে কাড়া আপডেট ছিল, একটা কাড়ার আমাদের জোড় হয়নি, দুটো আধার কার্ড পড়েছিল, ওটা যাই হোক মালিকের পছন্দ হয় নাই, লেভেলে উঠলো, হয় নাই, তাহলে ওইটার বাদ দিয়ে আমরা আলাদা একটা কাড়া করেছি, ওটা টোটালি বাদ।
হুম, লেভেলে বললো। আচ্ছা,
সেটা চার নম্বর কাড়া।
চার নম্বর কাড়াটা
মানে চার নাম্বার কাড়া বাদ হয়ে নতুন চার কাড়া, চার নাম্বারে একটা কাড়া মানে এড হয়েছে, জড়ো হয়ে গেছে।
নতুন নম্বর চার চারে একটা কাড়া হয়েছে, ওটার আবার জোড়ও হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে যাই হোক, যে আমাদের এখানে মানে মেলা কমিটির এক সদস্য রয়েছে, মানে ওনার কাছ থেকে দু চার কথা জানবো, আর ইনি কাকে কাকে বা কোন সুনাম ধন্য রসিককে জোড়া দিচ্ছে সেটাও জেনে নেবো। কাকু নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম রঞ্জিত কুমার মাহাতো, গ্রাম পোস্ট কুলাবহাল, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনাদের কাড়াগুলো প্রাইজ কী আছে একটু উল্লেখ করুন না।
আমাদের প্রথম প্রাইজ আছে এগারো হাজার, দ্বিতীয় প্রাইজ আছে সাত হাজার, তৃতীয় প্রাইজ আছে পাঁচ হাজার, চতুর্থ প্রাইজ আছে পাঁচ হাজার।
এগারো হাজার, দ্বিতীয় সাত হাজার, তৃতীয় চতুর্থ পাঁচ হাজার।
আচ্ছা, যেহেতু আপনাদের কাড়ার প্রাইজ জেনে গেলাম, তো আপনাদের আসলে কাড়াগুলো কতগুলো করে আধার কার্ড পড়েছে এককটা কাড়ায়?
চার নম্বরে দুটা পড়েছিল,
একটু নামগুলো উল্লেখ করুন।
আমি কী গেছে
ওটা ক্যান্সেল হয়েছে, যাই হোক।
ওই চার নম্বর ক্যান্সেল হয়ে গেছে আমাদের।
ও যাই হোক, ক্যান্সেল করাটা মানে বাধ্য।
এক নম্বরে তিনটে
এক নম্বরে তিনটে আধার কার্ড পড়েছিল।
তো তিনটারই নাম একটু উল্লেখ করুন।
তরণী মাহাতো,
তরণী মা নপাড়া ছোট পুঞ্চা,
হ্যাঁ, এদের ধনঞ্জয় সিং সর্দার কাঠগোড়া, ধনঞ্জয় সিং সর্দার কাঠগোড়া, শঙ্কর সিং সর্দার,
ধনঞ্জয় সিং সর্দার, শিবশঙ্কর সিং সর্দার ঘর।
হ্যাঁ, এটা হচ্ছে সুরুলিয়া।
আচ্ছা,
তিন নম্বরে পড়েছে এক একটা হচ্ছে দুলাল সিং সর্দার নডিহা, সদন মাহাতো কুলগোড়া হুড়া, অম্বুজ মাহাতো হুড়া কেশবপুর,
হ্যাঁ, আচ্ছা
মনোজ কুমার মাহাতো এটা ওটা হুড়া কেশবপুর, হেমন্ত মাহাতো এটা কোন জায়গা
ধবনি।
ধবনি, আর সুধীর মাহাতো সুমাইডি,
আচ্ছা,
এটা তিন নম্বর। আর দু নম্বরে হয়েছে চৈতন মাহাতো নডিহা, এদের সঞ্জয় কুমার মাহাতো পাথরডি, আর বৈদ্যনাথ মাহাতো পাঁচনিয়া।
সঞ্জয় পাথরটি। আচ্ছা, মানে এটা তিনটে, মানে সবগুলোর নাম তুলে ধরা হলো।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এখানে আর বেশি বিলম্ব না করে অন্ধকার হয়ে যাচ্ছে, তো কাকে কাকে কনফার্ম দিচ্ছে আর কোন রসিক আছে এখানে উপস্থিত ওনাদের কাছ থেকে জানবো। একটু উল্লেখ করে দেন যারা জোড়া মানে আছে,
আমাদের এক নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে কুলাবহাল বিকাশ মাহাতো ভার্সেস ধনঞ্জয় সিং সর্দার কাঠগড়া। দ্বিতীয় নম্বর এটা কত?
এটা দ্বিতীয় নম্বর
বলো না, লাইন বাই লাইন যেরকম আছে।
দ্বিতীয় নম্বর কাড়া জোড় হয়েছে কৃষ্ণপদ সিং সর্দার ভার্সেস বৈদ্যনাথ মাহাতো পাঁজনিয়া।
কৃষ্ণ ভার্সেস বৈদ্যনাথ পাঁচনিয়া, তিন নম্বর
তিন নম্বর কাড়ার জোড় হয়েছে যামিনীকান্ত মাহাতো ভার্সেস সুধীর মাহাতো সুমাইডি। আর চতুর্থ কাড়া হচ্ছে পল্টু মাহাতো ভার্সেস বীরেন মাহাতো হরিয়ালগাড়া।
আচ্ছা, মানে আপনাদের চারটে কাড়াই চারটে কাড়াই জোড়া কনফার্ম হয়ে গেল।
চারটা কাড়া চারটারই কনফার্ম হয়েছে।
আচ্ছা, তো আপনাদের আসার কি প্রোগ্রাম আছে? এই তো জোড়াগুলো হয়ে গেল।
প্রোগ্রাম বলতে বিকালে মুরগা লড়াই আছে, রাত্রে কিছু প্রোগ্রাম করতে পারিনি।
আচ্ছা, তো আপনারা এই যে কাড়া মালিকগুলো জোড়া পাইলো, এনারা কনফার্ম হয়ে গেছে, তো এনারা আনবে কি আনবে না, ওনাদের রাইটে কি কীভাবে নেবে?
হ্যাঁ,
ওনার জন্য ভিডিও বার করে, তাই তো? আচ্ছা
ওনারা এসেছে, ওনাদেরও সাক্ষাৎকারটা হয়ে যাক।
আচ্ছা, ওদের কাছে নেবো।
হ্যাঁ
তাহলে যাই হোক, আপনাদের যে এখানে বললেন আসলে বাসার বেড়া তেড়া, আচ্ছা, এটা কম্পালসারি লাগবে কি, কারণ জেলা কমিটির মানে নির্দেশ আছে।
হ্যাঁ, বাঁশের বেড়া থাকবে। হ্যাঁ, লাগবে কি। হ্যাঁ।
তো যাই হোক, এখানে এক নম্বরে যিনি জোড়া পেয়েছে ওনার কাছ থেকে দু চার কথা জানবো, আর কারণ ওনার কাড়ার কীরকম খেলা দেখাবে কি আসলে সেটা ওনার কাছ থেকে তুলে নেবো। দাদা নমস্কার, একটু আপনার নাম পড়ছে?
নমস্কার, আমার নাম উমেশ সিং সর্দার, গ্রাম কাঠগোড়া, থানা কাশীপুর। আমার বাবার নামে পরিচালনা হয় ধনঞ্জয় সিং।
আচ্ছা, আপনার বাবার নাম ধনঞ্জয় সিং।
হুম।
তাহলে আপনার কাড়ার এখন কীরকম প্রস্তুতি নিয়ে আসেন যে এই আসরে জোড়া পেয়ে গেলেন, তো এবার দর্শকের উদ্দেশ্যে দু চার কথা বললে ভালো হয়।
প্রস্তুত দর্শকের উদ্দেশ্যে যদি মাথা দেয় অবশ্য খেলা দেখাবে।
হুম, এই কাড়াটা কার নামে আগে ছিল, মানে আগে কার নামে খেলা হতো এই কাড়াটা?
আগে তোমার হাই মানে নেউবালার মানে এটা দু নাম্বার কাড়া।
ও, মানে নেবুবালার এটা দু নম্বর কাড়া ছিল, তো ওই কাড়াটাই মানে আপনাদের এখন নিজের নামে খেলছেন।
হুম হুম হুম
যেহেতু ওনার এই বছর রাশটা একটু খারাপ আছে, কারণ ও গ্রামে যা অবস্থা হয়ে গেল, মানে তো ওই জন্য আপনাদের নামে মানে এখন খেলছেন কাড়াটা।
হুম হুম হুম।
তা আপনার কোনো নিয়ম টিয়ম কিছু আছে কি, বা এই মেলা কমিটি কিছু বলার আছে? এখন সামনাসামনি আছে, বলে দিলে ভালো হয়।
নিয়ম টিয়ম বলতে গেলে তোমার যে যে পিলি কাড়া তো যদি মৌসুম নিয়ে এলে তাহলে যেমন আগে দিকে না ঠেঙা ডাং দেখায়।
হুম হুম আচ্ছা, আর এই যে মেলা কমিটি আপনাদেরকে জোড়া দিল, তাতে আপনার
মেলা কমিটিকে এখানে অসংখ্য অশেষ ধন্যবাদ
আচ্ছা জোড়া দেওয়ার জন্য, তাই তো?
জোড়া দেওয়ার জন্য।
তাহলে মাথা দিলে মোটামুটি খেলা দেখাবে, তাই তো?
হুম, দর্শককে মনোরঞ্জন দিবে যদি মাথা দেই তো।
এখানে দু নম্বর কাড়া মালিক যে এখানে মানে জোড়া কনফার্ম হয়ে গেল, তো ওনার কাছ থেকে দু চার কথা জানবো। ইনাদের আসরে কিন্তু দু নম্বরটা পুরো ফাঁকাই ছিল, নীল গোলে যাতে ছিল। যাই হোক, সুনামধন্য ইনি আসে মানে এনাদের জায়গাটা পূরণ করে দিল। তা যাই হোক, ইনার কাছ থেকে দু চার কথা জানবো। দাদা নমস্কার, একটু আপনার নাম পড়ছি?
নমস্কার, আমার নাম জ্যোতিলাল মাহাতো,
ঘর তোরগুলো বলো।
পাঞ্জনিয়া, পাঞ্জ গ্রাম পাঞ্জনিয়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
থানা হুড়া। আচ্ছা, তো যাই হোক, আপনাদেরকে মানে মেলা কমিটির তরফ থেকে বা আমার তরফ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু ইনাদের দু নম্বর কার্ড একদম নীল গোলের মতন ছিল, কোনো আধার কার্ড পড়েছিল না, দুটো পড়েছিল আগাম, কিন্তু লেভেলে বলা ছিল, এনারা লেভেলে নিতে পারতেছিল না। তো যাই হোক, আপনার কোনো বক্তব্য আছে যে মেলা কমিটি কিছু বলার?
মেলা কমিটিকে বলার কোনো আমার কোনো বক্তব্য নয়, অসংখ্য ধন্যবাদ। মেলা করে আমরা এটা যে জোরটা পালি সেটা আমাদের অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, তো আপনারা জানেন যে প্রাইস কত আছে?
আমার প্রাইজ মোটামুটি জানা আছে যে সাত হাজার টাকা আছে প্রাইজ, সাত হাজার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই নিয়মে একমত আছেন তো?
হ্যাঁ, একমত আছে আমাদের।
একমত। আচ্ছা, তাহলে আপনার কাড়ার রেজাল্ট একটু বলুন, কতবার জয়ী কতবার পরাজয়?
আমাদের কাড়া আমরা গাঁয়ে দুবার লড়াই করেছি, দুইবারই জয়ী আছে।
আচ্ছা
আর বাইরে একবার লেগেছি, বাইরে উহাদের কমিটি কাড়াটা লাগে নাই,
আচ্ছা, সেটা কোন জায়গায় লেগেছিলেন?
ওটা লড়াতে।
নররা।
হ্যাঁ, আর অসরে লেগেছিলি।
আচ্ছা, আর বছর।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত করবো না, কারণ অন্ধকার ঘনায় আসছে। তো এরপর এনাদের মাঠের অবস্থা তো আপনারা সবাই জানেন, দিক নির্ণয় পেয়ে গেছেন। আর এই আসরকে সবাইকে বলবো আসার জন্য অনুরোধ করবো। এনাদের আসর যে জোড়াগুলো নিয়েছে, গ্রামের গুলো যদি আঠেরো হয় তো বাইরের গুলা প্রতিটাই বিশ হবে, তো সেইভাবেই জোড়া নিয়েছে। তো দেখা যাক এনাদের আঠেরো দিনে কী হয় রেজাল্ট। আর এই বলে আমরা বক্তব্য শেষ করছি।